Hello and welcome to this program. So চক্রের ব্যাপারে আমরা আরো জানবো আজকে ডে টু বা ক্লাসের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা জানবো এই চক্রের ব্যাপারে কোনো ধারণা নেই, স্পষ্ট ধারণা একটা দেব। বেশিরভাগ মানুষ ভাবেন যে চক্র মনে হয় কোনো একটা যোগিক একটা কনসেপ্ট, কিন্তু না, এটা আমাদের লাইফে প্রতিটা মানুষের জানা এবং এটা প্র্যাকটিস করা খুব জরুরি। এর গুরুত্ব আপনারা জানলে বুঝতে পারবেন, এর ফলাফল আপনারা আমাদের এনার্জি বডিতে সাতখানা এনার্জি সেন্টার বা সাতখানা চক্র রয়েছে এবং আমাদের এই যে সাতটা চক্র রয়েছে, রুট চক্র, সোলার প্লেক্সাস চক্র, তারপরে হচ্ছে হার্ট চক্র, থ্রোট চক্র, থার্ড আই চক্র এবং ক্রাউন চক্র। এই সাতখানা চক্রকে আমরা যদি ব্যালেন্স করতে পারি এবং তার থেকে নেগেটিভিটি দূরে সরাতে পারি, তাহলে আমরা আমাদের ডিজায়ার লাইফের দিকে এগিয়ে। তো আমাদের এই যে সাতখানা চক্র আমাদের বডিতে আছে, এটা আপনাদের একটু দেখিয়ে দিই। একটু যদি দেখায় তাহলে আপনারা দেখতে পাবেন সাতখানা চক্র। মনে করুন সেভেন চক্র। মনে করুন এই ভিডিওটা যে কোনো একটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি। এই যে সেভেন চক্র, মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহতা চক্র, বিশুদ্ধ চক্র অ্যান্ড সহস্রা চক্র।
এই প্রতিটা চক্রের যে এনার্জি, এগুলো এক একটা সেন্টার, এর চারধারে যে এনার্জি বলয় রয়েছে বা যে পরিধি রয়েছে সেটা কমসে কম 10 ফুট পর্যন্ত হয়। যে সমস্ত স্পিরিচুয়াল লিডার বা সাধক, বিভিন্ন ধর্মের যে সাধুরা রয়েছে, তাদের এই সেভেন চক্রের সাতটা চক্রের যে এনার্জি ফিল্ডটা 10 ফুটেরও বিয়ন্ড যেতে পারে বা 10 ফুট পর্যন্ত আছে। তাই কারণে তারা অনেক বেশি হ্যাপি থাকে, তারা অনেক কিছু মিরাকেল ঘটাতে পারে। তো সেই জন্য আমরা ডেইলি লাইফে সুস্থ থাকব, হ্যাপি থাকব, এনার্জেটিক থাকব, তার জন্য আমাদের এই চক্র যে যদি ওখানে কোনো ব্লকেজেস থাকে সেটাকে ওপেন করা, রোগ মুক্তি হওয়ার জন্য, মানি আকর্ষণ করার জন্য, রিলেশনশিপ, গুড রিলেশনশিপ বিল্ড করার জন্য, সেই জন্য সাতটা এনার্জি সেন্টার এর নাম বললাম। এগুলোকে যত আমরা ক্লিন করব, এনার্জাইজড করব, এর উপর কাজ করব, তত আমাদের এই চক্রের যে পরিধি বর্ধিত হতে থাকবে, আমরা এনলাইটমেন্ট পুরুষ মহিলা হতে পারব, লাইফটাকে এনজয়ফুল বানাতে পারব ব্যালেন্সের মাধ্যমে। সেজন্য আমাদের এই অরাটাকে একটা বেটার অরা বানাতে পারে, বেটার একটা চক্র, আমরা সেটাকে বেস্ট ওয়েতে চক্র ওপেনিং এই কোর্সের মধ্যে দিয়ে আমরা সেগুলোকে ঠিক করতে পারব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।